এই শীতে কেউ বউয়ের সাথে ঝগড়া করবেন না, মানে স্ত্রীর সাথে ঝগড়া তো দূরের কথা, বাপের বাড়িতেও পাঠাবেন না। আর যদি পাঠান, কম্বল গরম।
ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাব। Be careful.
আমার নতুন বউটা বাপের বাড়ি পাঠাইছি, এখন আমি কি করি?
এটা রোলেক্স ঘড়ি, রোলেক্স ঘড়ি। দাম কেন বলবো? কোনো কিছু দাম বলতে হয় না। এই যে স্যুটটা দেখতেছো, এটা না না কিনেছি আমি। এই যে স্যুটটা দেখেছো, এই স্যুটটা দেখছো, এইটা রয়্যাল মালাবার থেকে কিনে নিয়ে এসেছি। রয়্যাল মালাবার ওদের ফ্যাশন হাউস। এবং তোমরা শুনলে অবাক হয়ে যাবা, এটা বলতে হয় তোমাদেরকে, they sponsor me, I am not buying it, bought it. এটা আমি কিনিনি, এটা তারা স্পন্সর করেছে তাদের। এরকম প্রায় 8 থেকে 10টা স্যুট আমাকে স্পন্সর করছে রয়্যাল মালাবার। শুধু বলছে জায়েদ খান পরবে, পরে বিভিন্ন অনুষ্ঠানে যাবে রয়্যাল মালাবার। আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা বালুনানের একটা টি শার্ট, এটা is very expensive one.
আচ্ছা, একটু আস্তে করে বলি, দর্শক আপনারা শুনেন না। আমাকে একজন বলতেছিল যে এটার দাম নাকি 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা হয় না, 50,000 টাকার মতো একটা টি শার্টের দাম,
এই একটা গেঞ্জি, একটা টি শার্টের দাম বাংলাদেশি টাকায় 50,000।
50,000 বাংলাদেশি টাকায়। ওপেন বললাম আর কি, মানে
এটা তো সুপারস্টাররা ছাড়া আর কে পরবে? জুতাটা কেমন মূল্য? নর্মাল তো না?
আর থাক না, একটার উপর থেকে থাক না।
এটা কোন দেশের জুতা?
এটা আমি নিউ ইয়র্ক থেকে নিয়েছিলাম,
বাপরে বাপ, নিউ ইয়র্কের, নিশ্চয়ই ব্র্যান্ডেড দেখা যাচ্ছে,
নিউ ইয়র্কের লাস ভেগাস, হ্যাঁ, নটিকা ব্র্যান্ডের।
ওখান থেকে দিচ্ছেন।
আমি কমেডি মাইকেল, এত দামি জিনিস কেনার ক্ষমতা তো আমার নাই।
নারী কিসে আটকে?
এতক্ষণে আমার বউ আটকে গেছেই না কি রে?
मुझे प्यार है तुमसे, हाँ तुझ में ही तो मेरा जहां, मन තනහාරි සුකුමාරි ප්‍රියතමා හිත ළඟම දැවටෙන මුළු පෙමක පැටලෙන.
আমি যে তোর মান্না, ওরে তুই আমার সোনা।
পোস্টার লাগাবো, ব্যান্ড বাজাবো,
সাজাবো পালকি যদি একবার বলিস। ঘটনা ঘটাবো, রটনা রটাবো, দুটি হাত ধরে যদি একবার চলিস।